আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, খাপাড়া এলাকা, পশ্চিম থানার পাশে। এই তিন কাঠা একটা বাড়ি,
তিন টাকা তো শুনছিলাম ভালো করে।
এই যে দুই ডাবল গ্যাস,
ম্যানেজার কি ভাই? তিন কাটাই। তিন টাকাই শুনছিলাম।
জমির পরিমাণ তিন কাঠা, একটু কম বেশি হতে পারে। দুই ডাবল বৈধ গ্যাস আছে, আটত্রিশ হাজার এই ছাব্বিশ হাজার টাকা মাসে ভাড়া পাইতেছে। এই যে সতেরো তলা পাশে, ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে বাড়িটাতে আসলে লাগে এই তিন দুই তিন মিনিট। হ্যাঁ, রাস্তাটা একটু ছোটো, বাড়ির ঢোকার ওই যে ওইটা হলো মেইন রোড। এই যে বিল্ডিং হলো পশ্চিম থানা, টঙ্গী পশ্চিম থানা। এই যে বড় বিল্ডিং, খাপাড়া বাজার। আর বাড়িটা হইলো এই দিকটা, এই যে এই রাস্তাটা, এনটা এক কাঠা জায়গার দাম আছে ষাট থেকে সত্তর লাখ টাকা মেইন রোডের সাথে। এই এক প্লট পরে জায়গা তিন কাঠা, একটু কম বেশি হতে পারে। ছাব্বিশ হাজার টাকা ভাড়া হইতেছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা, মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা, টঙ্গী পশ্চিম থানার পাশে। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।